চলছে বিএনপির বর্ধিত সভা, ভার্চুয়ালি যুক্ত তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির বর্ধিত সভা শুরু হয়েছে। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজ বৃহস্পতিবার সকাল দশটায় জাতীয় সংসদ ভবনে এলডি হল প্রাঙ্গণে দিনব্যাপী এই সভা শুরু হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই সভার সভাপতিত্ব করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সভায় তৃণমূল নেতাদের বক্তব্য শুনবেন এবং নতুন বার্তা দেবেন বলে জানা গেছে। দলের বিভিন্ন স্তরে সাড়ে তিন হাজার নেতা এই বর্ধিত সভায় অংশ নিচ্ছেন। চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করলেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য একটি চেয়ার সংরক্ষিত রয়েছে বর্ধিত সভার মঞ্চে। তিনি এই সভার প্রধান অতিথি বলে মঞ্চ থেকে ঘোষণা করা হয়েছে। এর আগে বর্ধিত সভার বিষয়ে গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। সভায় সিদ্ধান্ত হয়, সভার মূল বিন্দুতে থাকবেন তৃণমূল নেতারা। তাদের কথা শুনে নির্ধারিত হবে বিএনপির আগামীর পথ চলা। এই বক্তব্য রাখবেন জেলা, মহানগর, উপজেলা, থানা ও পৌরসভার বিএনপি সভাপতি, অসহায়ক ও সাধারণ সম্পাদক, সদস্য সচিবরা। সভায় বিগত আন্দোলনের একটি চিত্র তুলে ধরা হবে। বিএনপির মহাসচিব একটি সাংগঠনিক প্রতিবেদন তুলে ধরবেন। এতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ত্যাগ ও সফল নেতৃত্বের জন্য ধন্যবাদ দেওয়া হবে। যেহেতু দেশের মানুষের সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম চলছে ভোটাধিকারের জন্য, তাই বিএনপি বার্তা দেবে যে স্থায়ী নয়, জাতীয় নির্বাচনই জাতির প্রত্যাশা। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র জানায়, দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের যারা দলের প্রার্থী ছিলেন এবং দলের প্রাথমিক মনোনয়ন পেয়েও চূড়ান্ত মনোনয়ন পাননি, অর্থাৎ প্রার্থী নন কিন্তু মনোনয়নের জন্য সেকেন্ডারি কাগজ পেয়েছিলেন, তারাও বর্ধিত সভায় থাকবেন। এছাড়া বিএনপির জাতীয় স্থায়ী কমিটি, জাতীয় নির্বাহী কমিটি, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের সদস্য এবং জেলা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা সহায়ক সদস্য সচিব, থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা সহায়ক ও সদস্য সচিবরা অংশ নেবেন বর্ধিত সভায়। বিএনপি ছাড়া এগারোটি অঙ্গ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকরাও থাকবেন। সব মিলিয়ে বর্ধিত সভা সারা দেশ থেকে প্রায় সাড়ে তিন হাজার নেতা অংশ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।